গর্বের ব্যাপার যে সেই দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে শেখ হাসিনা সরকার যখন কতিপয় দুর্বৃত্তায়নের প্রশাসনের লোক দিয়ে আমাদের ভাইদেরকে গুলি করা হতো, তারা ভিডিও দেখে বলতো, স্যার একটা গুলি করি একটা মরে চারটা এসে সামনে দাঁড়িয়ে যায়। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এখন আর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে একটা মারলে চারটা এসে দাঁড়িয়ে যেত। আর এখন বাংলাদেশের দিকে তাকিয়ে দেখবেন, ভবিষ্যতে যদি আর কোনো চক্রান্ত ষড়যন্ত্র করা হয়, জুলাই আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর পেরিয়ে আমরা যে ডিসেম্বরের বিজয়ের দ্বার প্রান্তে এখন পা রেখেছি, নতুন বিজয়ের যে মুগ্ধতা আমাদেরকে ছড়িয়েছে পৃথিবীতে, সেই সময় এখন একটা মারলে চারটা না, একটা মারলে চল্লিশটা এসে আপনাদের বন্দুকের সামনে দাঁড়িয়ে যাবে। আজ এখানে আপনাদের কাছে জানতে চাই, এই চল্লিশের কাতারে যদি আপনাকে আমাকেও দাঁড়াতে হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাহান।